Hello guys, তোমরা কেমন আছো? সবাই ভালোই আছো। আবার চলে একটা নতুন ভিডিও নিয়ে। কালকে গেছিলাম Decathlon, সেখানে গিয়ে স্কেটিংটা পাইনি, 900 পাইনি, এই জন্য ওখান থেকে ফিরে আসতে হয়েছে। আজকে যাচ্ছি আরেকটা জায়গায় যাচ্ছি, পার্ক স্ট্রিটে যাচ্ছি, সেখানে দেখি যদি পেয়ে যাই তাহলে ভালো, নাহলে অনলাইনে বুক করতে হবে। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক মজা হবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি, let's go. এখন আমি বাইরে বেরিয়ে গেছি, তো তোমার সঙ্গে মেট্রো স্টেশনে দেখা হচ্ছে। চলো এখন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে চলে যাচ্ছি, এসে গেছি। এখান থেকে মেট্রো ধরি, টিকিটটা কাটি, টিকিট কেটে মেট্রো ধরে তারপর যাবো। তোমার দেখাবো কোন মেট্রোতে কোথায় আমার মেট্রো স্টেশনে চলে এসেছি। অনেক ভিড়, ঠাকুমা বসে আছে, ভিড় নাই বেশি, জায়গা সব হয়ে গেছে। তোমার সঙ্গে নেমে দেখা হচ্ছে, চলো নেমে তোমাদের দেখা হচ্ছে। মেট্রো থেকে নেমে গেছি, মেট্রো থেকে নেমে গেছি, এখন রাস্তাতে আছি। কত সুন্দর গিটার বাজাচ্ছে। কিছু থাকলে দাও, কিছু থাকলে দিতে পারবে। দাদাকে দেখলে কত সুন্দর পিয়ানো বাজাচ্ছে, পিয়ানো বাজাচ্ছে সে বেলে। এবার চলো যেখানে যাওয়ার পালা সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট। চলো যেখানে আসার কথা সেখানে পেয়ে গেছি Decathlon, ওই পারে আছে। চলো তোমাদের ওই পারে গিয়ে দেখাচ্ছি। চলো ভর্তি গাড়ি ঘোড়া যাচ্ছে এখানে। কী করে তোমরা এখানে পার্ক স্ট্রিটে আসবে Decathlon সব আমরা বলে বলে দেবো। ঠিক এটার পাশেই আছে। চলো এই হলো শোরুম, Decathlon showroom. ভিতরে যাওয়া যাক, চলো ভিতরে গিয়ে যার জন্য এতদিন ধরে খুঁজছিলাম সেটা পেয়ে গেছি, এখানে অলরেডি রাখা আছে স্টকে। চলো এবার নিন, এটাই নেওয়া যাক। আমার এতদিনের স্বপ্ন আজকে পূরণ হলো। চলো কিনে তোমাদের সাথে দেখাচ্ছি। চলো চলো দেখি আগে পরে আগে দেখি কেমন পাচ্ছি, তারপর নিচ্ছি, দেখাচ্ছি তোমাদের পরে। ফাইনালি নিয়ে নিলাম MF900। এবার পার্সেল করা হবে, রাখা আছে।
তোমাদের কেমন লাগছে রংটা তোমরা কমেন্টে জানাও। চলো এবার 500 ঘরের দিকে যাওয়া যাক, করে নিই। চলো নিয়ে এবার ঘরে গিয়ে তোমাদের পরে দেখাবো কেমন হচ্ছে আমার চালানোটা, তোমাদের দেখাবো ঘরে গিয়ে। চলো এখন আমাদের কেটার টাকা পেমেন্ট করা হবে, পেমেন্ট করে এবার ঘরের দিকে যাবো। এখনও রাখাই আছে, কেউ কোনো লোক নাই, এখানে রাখাই আছে, আসুক লোক, তারপর তোমাদের দেখা। এখানে সুন্দর সুন্দর জামা প্যান্টও আছে, তোমরা যদি কেউ যদি আসতে চাও ডিক্যাথলনে আসতে পারো। আমি তোমাকে নিচে বক্সে ডিসক্রিপশন বক্সে আমি এখানকার অ্যাড্রেস দিয়ে দেবো, লোকেশন দিয়ে দেবো, এখান থেকে কিনতে পারো। জলের বোতল, স্কেটিং মেটিং সব আছে, উইন্ডচেটার জ্যাকেট সব আছে, ব্যাগ থেকে এই থেকে ফুটবল খেলার স্পোর্টসের সব আছে, জুতো মুতো আছে। কেউ যদি আসতে চায় এখানে এসে নিতে পারো, কম প্রাইসে কম দামে বিক্রি হচ্ছে, ভালো মালই দেবে এখানে, ব্র্যান্ডেড মাল দেবে। এখানে অনেক কিছু আছে, উইন্ডচেটার জ্যাকেট, গেঞ্জি, যার যার লাগবে এতে নিতে পারো। আমি এর বক্সে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা এখানে আসতে পারো, লোকেশানে আসতে পারো, হ্যাঁ দেখে নেবে। ও তো পার্ক স্ট্রিটে নেমে আর পেছন দিক দিয়ে লম্বা হাঁটতে হবে, সামনেই পড়বে, একটুখানি হাঁটলেই সামনেই পড়বে ডিক্যাথলন শোরুম, দেখতেই পাবে, এই পারে পড়বে। তাও আমি তোমাদের দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে।
কি সরণি এটা বল।
দেখি এবার পার্সেলটা হয়ে যাক, পার্সেল নিয়ে আবার ঘরের দিকে রওনা দিয়ে এবার কখন এসছে, এবার সন্ধে হতে চললো। চলো বিল হয়ে গেল,
বক্স নেই
বিল হয়ে গেল, এবার ব্যাগে ভরা হচ্ছে, একটা এখানে আছে, একটা এখানে আছে।
ব্যাগে? ওর ব্যাগ কি আছে?
ব্যাগ এখানে কিনতে হবে, দেখি ব্যাগ কেনা যায় নাকি। হচ্ছে
অনলাইনে দেখছিলাম বক্সে বার করছিলাম, মানে পিচবোর্ডের বাক্স থেকে বার।
না না, ওই যেটা অনলাইনে যায় সেটা বক্সে যায়, আর এইটা এখানে গেলে ব্যাগে, এখানে ব্যাগে, দোকানে গেলে ব্যাগে রাখা আছে। হুম এখানে দিদি প্যাক করছে, দিদি প্যাক করে দিচ্ছে এখানে, ব্যাগটা ছিঁড়ে চলে যায়। নিয়ে নিলাম, এবার রাখা থাক, ফাঁকে।
চলো এবার ঘরের দিকে যাওয়া যাক, তারপর তোমাদের ঘরে গিয়ে একটা ভিডিও আনবো, অন্য ভিডিও আনবো, চেক করে পরে প্রপারলি। এবার নেওয়া হয়ে গেলে, এবার ওই ব্যাগ রাখা আছে। চলো এবার ঘরের দিকে যাওয়া যাক, ঘরে গিয়ে পুরো ব্লগটা শেষ করছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো মজাদার ভিডিও নিয়ে। তব তক কে লিয়ে মিলতে, বাই।